সকালবেলা উঠে এই যে কাজের ভেতরে ঝামেলা করতেই হবে, মেয়েটা আমার কাজ করতে দিচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা উঠেছি আর বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম, একটু কাজকর্ম শুরু করেছি। আমি অবশ্য খুব বেশি সকালে উঠি না, তারপরেও কিন্তু দরজা জানালা সব বন্ধ ছিল, অন্ধকার লাগছে ঘরটাতে, তো গুছিয়ে নিয়েছি। সাথে কিছু কাপড় ধুয়েছিলাম, অনেকগুলোই কাজ করেছি, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। তারপরে আবার একটু বাইরে গিয়েছিলাম সবাই মিলে ঘুরতে, আবার একটু গাড়িতে প্র্যাকটিস করছিলাম। অনেক দিন গাড়িতে যাওয়া হয় না, ওইভাবে চালানো হয় না, প্র্যাকটিস করা হয় না। তো ভাবছিলাম যে আজকে যেহেতু গ্রামে আছি, তো গ্রামের রাস্তাগুলো ফাঁকা থাকে আর প্র্যাকটিস করতে কিন্তু ইজি হবে। তো এই যে আমার হাজব্যান্ড একটু আমাকে ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিচ্ছিল, তো আমরা দুজন মিলে রাস্তাতে যাচ্ছিলাম, অনেক এনজয় করছি। আর গ্রামে গিয়ে কিন্তু গাড়ি চালাতে ভালোই লাগে, এই রাস্তাগুলো, গ্রামের চারপাশের দৃশ্য দেখতেও ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ। তো তারপরে আবার এখানে আসছি গ্রাম এলাকার, মানে শহর, ছোট শহর যেগুলো থাকে। আমার ছেলের একটু ডক্টর দেখাতে আসছিলাম এখানে, ওর আঁচলি টাইপের ইয়া হয়েছে মুখে, তো এই কারণে ওখান থেকে ডাক্তার দেখায় তারপর আবার বাড়িতে আসছি, এসে দেন রান্না করব। রান্না বান্না করার জন্য এই যে কিচেনে আসলাম, দেখছিলাম কি অবস্থা, কোথায় কি আছে না আছে, তো আপনাদেরকে একটু শেয়ার করলাম। এই যে সবজিগুলো কেটে নিয়েছি। আর কাজকর্ম প্রায় গোছানোই ছিল, তো আমি মাটির চুলাতে বরাবরই রান্না করি, সেগুলো আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। এই যে আমাদের চুলাটা এত বেশি আগুন জ্বলে, চুলাটাতে রান্না করতে কিন্তু ভালো লাগে, বোরিং লাগে না। আর আমি চুলাটা ধরিয়ে দিচ্ছিলাম, ভালোই লাগে, এনজয় করি অনেক, খারাপ লাগে না বিষয়টা। আর আমি যে মাছ নিয়েছি, সবজি যেগুলো কেটেছিলাম ওগুলো রান্না করব, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। মাছগুলো ভেজে নিয়েছি আর ভাজিটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঢেঁড়স ভাজি আর সাথে ছিল পটল আর মাছ। তো এই সবজিগুলো এত বেশি টাটকা ছিল, গ্রাম থেকে নিয়ে আসছে, মানে টাটকা সবজি রান্না করতে কিন্তু মনেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, একদম ফ্রেশ সবজি। ভাজিটা এত লোভনীয় হয়েছিল আর সত্যি খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই যে রান্না করে আবার আমাদের ভেতরে যে কিচেনটা রয়েছে ওখানে সব কিছু রেখে দিই, মাটির চুলাতে রান্না করে আমি এভাবেই ওখানে গুছিয়ে রাখি, দেন আমরা টেবিলে বসেই খাই, তো ওখানে রাখতে হয়। আর এই যে আমি এদিকে এই সবজিটা চড়িয়েছিলাম, মানে পটলটা সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি প্রায় হয়ে যাওয়ার পর্যায়ে। আর দেখেন পাশের যে চুলাটা খালি আছে ওটাতে তো এখন আর রান্না হবে না, তো এত বেশি আগুন বের হচ্ছিল, দাউ দাউ করে জ্বলছিল। তো এরকমই হয়, এই চুলাটা প্রচুর পরিমাণে জ্বলে। আমার রান্না প্রায় শেষ, আর রান্না শেষ করে বাচ্চাদের গোসল করিয়ে সাথে একটু ঘরটাও মুছে নেব, তাহলে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি কাজ আমাদের বাড়িতে থাকে না, তারপরেও হচ্ছে এটুকু গোছানো হয়ে গেলে কিন্তু রেস্ট করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।